আমি ক্লাস নেওয়ার একদম বিশ্বাসী নই, সেভেনে জাস্ট উঠেছি এবং প্রথম ছবি জীবনে, প্রসেনজিৎ চ্যাটার্জি হচ্ছেন ছবির হিরো। ডায়লগটা মুখস্থ আছে, সিনটা হলে আমি জাস্ট কেটে পড়তে পারলে বাঁচি আর কি। বুম্বাদা আসলেন, আমাকে উনি বললেন সিনিয়ররা ফ্লোরে ঢুকলে গুড মর্নিং বলতে হয়। নতুন পুরোনো চার ডাজন্ট ম্যাটার, আমি আগে গুড মর্নিং বলবো। বুম্বাদা আমাকে জিজ্ঞেস করলেন বাবা কি করেন, আমি বললাম আমার বাবা চিটার। বলতে চেয়েছিলাম টিচার। আমাদের ডিরেক্টর তো ভরসাই করেনি, সেই জন্য তো চারজন হিরো নিয়ে নিয়েছে, একজন হিরোকেও ভরসা করেনি, রিস্ক নেয়নি, চারটে।
হ্যাঁ, বড় বড় হিরো।
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আমি শুভঙ্কর। আজ আমার সঙ্গে রয়েছেন দুই অভিনেত্রী এবং সুন্দরী অভিনেত্রী। তার মধ্যে একজন রয়েছেন ananya bhattacharya এবং priyanka sarkar. অনন্যা আমাকে প্রথম যে প্রশ্নটা করেছিল সেটা বেশ মজাদার, যে আমার ইন্টারভিউটা একটু সহজ সহজ প্রশ্ন করো, আমাকে একটু কঠিন কঠিন প্রশ্ন না করতে, কিন্তু আমি চেষ্টা করবো এই সহজ।
তাতে আমি সিনিয়র হিসেবে কি অ্যাডভাইস দিয়েছি বলো?
হ্যাঁ, তুমি বলেছো যে কঠিন কঠিন প্রশ্নগুলোই করা উচিত, তো সহজ,
কারেক্ট, শেখা উচিত কিভাবে ইন্টারভিউ হ্যান্ডেল করবে, কিভাবে লাইফের প্রেশার হ্যান্ডেল করবে, শিখতে হবে না? ঠিক, প্লিজ।
এই যে সহজ কঠিন মিশিয়েই করবো, সহজটা করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কেমন লাগলো সিনেমায় অভিনয় করে?
খুব ভালো লেগেছে। এত সুন্দর সুন্দর এত বড় বড় আর্টিস্টদের সাথে আমি কাজ করেছি, আমার প্রচন্ড ভালো লেগেছে।
ঠিক, কতটা ভয় করেছে?
আমি খুব মজা করে কাজ করেছি।
এটা কঠিন কঠিন প্রশ্ন।
ভয় তো অবশ্যই করেছে প্রথম দিন, তারপরে দেখলাম যে সবাই আমাকে খুব হেল্প করছে, যেটাতে ভুল হচ্ছে বা আমাকে ধরিয়ে দিচ্ছে। ইভেন আমার সাথে এমন ভাবে সবাই মিশেছে, এত সিনিয়র আর্টিস্ট, তো আমার মনেই হয়নি কখনো যে আমি প্রথমবার কাজ করছি এবং আমি অনেকদিন ধরে চিনি সবাইকে। আমার সাথে আমার এটাই মনে হয়েছে।
ঠিক, একটা ছোট্ট বিষয় বলি, সেটা হচ্ছে যে আমরা mrigaya ছবির প্রসঙ্গে আমরা একসঙ্গে এক হয়েছি আর কি। সেটা হচ্ছে যে যেটা হয় যে আগে ওই প্রশ্নটা অনেকে করেছে এবং তোমার ক্ষেত্রে এটা বেশিভাবে প্রযোজ্য, সেটা হচ্ছে যে ক্লাসে নতুন কেউ আসলে সিনিয়ররা একটু ক্লাস নেয় আর কি। তো এক্ষেত্রে প্রিয়াঙ্কা দিদি, মানে প্রিয়াঙ্কা দি বলো তো নিশ্চয়ই, সেটা সেটা চুকে গেছে নাকি প্রিয়াঙ্কা?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, প্রিয়াঙ্কা বলি
প্রিয়াঙ্কা দি, বেশ। তো
আমি বলেছিলাম না বলতে।
না, আমাকে বলেছিল যে না, আমার বলছে না এটা হবে না, মানে আসছে না আমার ভেতর থেকে।
ঠিক, তো প্রিয়াঙ্কা ক্লাস নিয়েছো?
হ্যাঁ ভাবো না
মানে একদম ছেড়ে দিয়েছো?
না, আমি ক্লাস নেওয়ার একদম বিশ্বাসী নই। দেখো আমি পার্সোনালি এটুকুনি বলতে পারি, আমি সেই সিনিয়রটা হতে চাই যদি সেরকম জায়গায় কখনো মানে পৌঁছাতেই, মানে যে সেই জায়গায় যদি পড়ি আর কি, যার সাথে কাজ করে আমার ভালো লাগতো ছোটবেলায়।
হুম হুম হুম
আমি যেহেতু খুব ছোটবেলা থেকে কাজ করছি, নানান রকম সিনিয়রদের তো আমিও দেখেছি। সো কিছু মানুষ আছে যাদের যারা যাদের সাথে মেমোরি গুলো খুব ভালো এবং আজীবন থেকে যাবে, তো I want to be one of those.
হুম হুম তা প্রিয়াঙ্কার প্রিয়াঙ্কার এরকম ক্লাস হয়েছিল যখন তুমি প্রথম প্রথম ঢুকেছিলে?
তো হ্যাঁ, তবে
ম্যামরা নিয়েছিল না স্যাররা নিয়েছিল?
একজন স্যার দিয়েছিলেন, ঠিক আছে আমি বলছি, তবে সেটা কিন্তু খারাপ নয়, সেটা বেশ মজার।
ভালো।
আমি তখন ক্লাস সিক্সেই পড়ি, মানে সিক্স না সরি সেভেনে জাস্ট উঠেছি, এবং প্রথম ছবি জীবনে, বিশাল স্টার কাস্ট, প্রসেনজিৎ চ্যাটার্জি হচ্ছেন ছবির হিরো, তার চার বোন, তার মধ্যে সব থেকে ছোট বোন হচ্ছে আমি।
হুম
চিরদিনই তুমি যে আমার আগে করা আমার এটাই একমাত্র ছবি চাইল্ড আর্টিস্ট হিসেবে। আমি প্রচন্ড ভয়ে রয়েছি, সেটে ঢুকেছি সকালবেলা, সামনে বুম্বাদা। আর তো তখন মানে আমি আমি প্রচন্ড কম্পোজ থাকার চেষ্টা করছি, কিন্তু মনে তো তখন আমার বুঝতেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভয়, মানে
পারছো, আমি চুপচাপ আছি, আমি কাউকে কিছু বলবো না বাবা, আমার ডায়লগটা মুখস্থ আছে, সিনটা হলে আমি জাস্ট কেটে পড়তে পারলে বাঁচি আর কি। বুম্বাদা আসলেন, আমার সাথে অনুপ আঙ্কেল বলতাম, অনুপ সেনগুপ্ত পরিচালক, আলাপ করিয়ে দিলেন আমাকে। উনি বললেন সিনিয়ররা ফ্লোরে ঢুকলে গুড মর্নিং বলতে হয়, সেটাও জানো না? তারপর থেকে বিশ্বাস করো, I make sure যার সাথে যখন দেখা হয় আমি good morning, good evening, good afternoon কিছু না কিছু একটা বলি।
হুম হুম আমাকে ডেকে গুড মর্নিং বলেছিল, গুড মর্নিং।
নতুন পুরোনো চা ডাজন্ট ম্যাটার, আমি আগে গুড মর্নিং বলবো। ওই একটা ক্লাস। তারপরে আমি তো আরো ঘাবড়ে গেলাম, ঠিক আছে শিখলাম, বাট আরো ভয় পেয়ে আছি।
হুম।
তারপর বুম্বাদা আমাকে জিজ্ঞেস করলেন কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে পড়ো, আচ্ছা এসব হচ্ছে, বাবা কি বাবা কি করেন? আমি বললাম আমার বাবা চিটার। কেন বললাম?
বাবা বাবা চিটার,
বলতে চেয়েছিলাম টিচার,
টিচারটা চিটার হয়ে গেছে,
মুখ ফসকে বেরিয়েছে চিটার। তাতে উনি হেসে ফেললেন। মানে এতক্ষণ ধরে
মানে ক্লাস সেভেন এর ভুল ওটা, মানে সিক্স সেভেন, হ্যাঁ সিক্স সেভেন এর ভুল।
মানে এতক্ষণ ধরে উনি এটাই একটা ক্লাসটাই নিচ্ছিলেন, এবং তারপর যাতে আর কি আমি ওই স্বচ্ছন্দটা হয়ে যাই, এবার তারপরে হেসে ফেললেন, জড়িয়ে ধরলেন, আদর করলেন, এবং সেই স্নেহটা এখনো উনি আমাকে করেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
কিন্তু মানে তখন বুঝতে পারছো তো, মানে আমি তখন এটাই মনে করার চেষ্টা করি যে নিউ কামার হিসেবে আমার মনের ভেতর কি চলছিল এবং উনি কিভাবে জিনিসটাকে ইউনো ওই
হুম মানে
ডিল করলে,
ডিল করলেন আর কি মজাটার সাথে।
ঠিক
তো সেই জন্য সেইটা এইটা আমি জীবনে কখনো ভুলবো না, এটা বিগেস্ট ক্লাস।
ঠিক ঠিক। আমি দুজনের কাছে আরেকটা প্রশ্ন করবো যে এই ছবিটার ট্রেলারটা সবাই দুর্দান্ত, ওয়ান মিলিয়ন কত মিলিয়ন আমি জানি না এখন, যখন সেলিব্রেশনটা হচ্ছিল ওয়ান মিলিয়ন ছিল, এখন কত হয়েছে আমি ঠিক এক্স্যাক্টলি ফিগারটা জানি না, কিন্তু লোকজনের কাছে পৌঁছচ্ছে, লোকজনের ভাল লাগছে। এবার আমি শুধু জিজ্ঞেস করতে চাই যে পরিবারের লোকরা খুব তাড়াতাড়ি এটার সাথে রিলেট করে যে কিরে কি হচ্ছে, কিরকম হচ্ছে। আমি দুজনকেই জিজ্ঞেস করবো, তোমার একটা সন্তান রয়েছে, তার কেমন লাগলো এরকম মারমার কাটা কাট কাটা এরকম একটা?
আমি এখনো দেখাইনি।
ও দেখেনি দেখেনি হ্যাঁ হ্যাঁ
না, আমি আগে বলে নি, তুমি যেহেতু জিজ্ঞেস করলে। না দেখেছে, আমার মা বাবা দেখেছে এবং তাদের খুব ভালো লেগেছে। সহজকে আমি দেখাইনি কারণ ওর একটুখানি অ্যাগ্রেশনে ভয় আছে।
একটু
তো এটাতে যেহেতু আমার ওই শটটা দিয়েও শুরু হচ্ছে ট্রেলারটা, সেই জন্যই আমি I have chosen not to show him yet.
হুম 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 আর এমনি যারা যারা আশেপাশের লোকজন চেনা পরিসর,
খুব খুব পজিটিভ ফিডব্যাক পাচ্ছি, খুবই পজিটিভ ফিডব্যাক পাচ্ছি, এবং এই ছবিটা নিয়ে একটা উৎসাহ রয়েছে সবার মধ্যে।
ঠিক। অনন্যা, তোমার ক্ষেত্রে তোমার এটা সব মানে এটা বিগেস্ট, যা তুমি ছবি করেছো তার থেকে সব থেকে বড় এই ছবিটা, কারণ এখানে এতজন স্টার কাস্ট এবং একটা বিশাল মার্কাটারি ব্যাপার, চরিত্রটাও এরকম।
এটা হ্যাঁ, আমার মা তো প্রচন্ড খুশি। আমার মা প্রত্যেক দিন একবার করে,
তুমি কি এত স্লোতেই কথা বলো, মানে এই লেভেলে ডেসি লেভেলে যায় না? শুটিং এ কি বলে একটু জোরে বলো, বলে না?
হ্যাঁ
হ্যাঁ, আমি বলছি একটু জোরে বলো।
আমার মা প্রত্যেক দিন একবার করে প্রত্যেকটা মানে যা যা বেরিয়েছে এই সিনেমাটায় মৃগয়ার যা যা আছে প্রত্যেক দিন একবার করে খুঁজবে, তুই কোথায়, তোকে তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ।
রোজ একবার করে শূন্যের শুরু গানটা শুনবে, তারপর আমাদের ট্রেলারটা দেখবে, টিজার দেখবে, যা আছে রোজ একবার করে মা দেখতেই থাকবে, দেখতেই থাকবে।
হুম
মানে কাকিমা দায়িত্ব নিয়ে কিন্তু অনেকটা ভিউজ দিয়েছেন।
আমার মা প্রচন্ড খুশি। হ্যাঁ হুম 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 একদম কমেন্ট করছে আমাকে, বল এটা কি করবো, এটা কি করবো, তুই কোথায় গেলি।
Thank you,
মাকে বলেছি কালকে এরকম একটা প্রমোশনে, কই তোকে দেখতে পাচ্ছি না তো প্রমোশনে, দাঁড়াও ওটা ছাব্বিশ তারিখে দেখাবে, এখন দেখাবে না। তো ও আচ্ছা, মা রোজ স্ক্রল করতে থাকে, মানে কেউ করুক না করুক মা হচ্ছে মানে একদম।
biggest supporter.
ঠিক ঠিক।
হ্যাঁ
এটা আমি দুজনের কাছে একজন দুই অভিনেত্রীর কাছে প্রশ্নটা করছি, সেটা হচ্ছে যে এখন যে একটা কথা হয় যে এখনো মানে ছবিতে, মানে হিন্দি হোক বাংলা হোক, এই যে একটা হিরোর একটা প্রতিপত্তি থাকে, একটা একটা মেল ক্যারেক্টার, মেল চরিত্র, ছেলেদের একটা একটা ব্যাপার থাকে যে এই এই ছবিটা টানবে। অনেক জায়গায় শোনা যায় মহিলারা একটা ছবিকে তুলবে কি করে, কিন্তু হচ্ছে এরকম ছবি যেখানে মহিলা নারী কেন্দ্রিক ছবি। তোমাদের এই দুটো চরিত্র, তোমাদের কেন মনে হচ্ছে যে এই দুটো চরিত্র তোমাদের এত ইনপুট?
না না, আমাদের ডিরেক্টর তো ভরসাই করেনি, সেই জন্য তো চারজন হিরো নিয়ে নিয়েছে, একজন হিরোকেও ভরসা করেনি, রিস্কই নেয়নি, চারটে হিরো, চারজন
হ্যাঁ, বড় বড় হিরো।
চারটে হ্যাঁ,
কি হ্যাঁ মানে মানে অফিসার হিসেবে তো
কিন্তু স্টিল স্টিল একটা চরিত্র তো একটা নির্মাণ হয়, তোমাদের দুজনের একদম একটা ইম্পর্টেন্ট চরিত্র দুজনেই রয়েছে, এবং ওর চরিত্রটা আমি কিছুটা জানি, তোমার চরিত্রটা আমি কিছুটাই জানি।
একদম একদম একদম।
তো এই চরিত্র নির্মাণগুলো করো কি করে? মানে আমি এই ছবিটা আমি এই চরিত্রটার মধ্যে এত কিছু দেওয়ার আছে, সেই কি কি জিনিস তোমাদের মনে হয়, বা তোমার ক্ষেত্রে, তোমার তো নতুন, তোমার একদম
আমার মনে হয় কি বলতো, সবার আগে আমাদের সবার কাছে কিন্তু স্ক্রিপ্টটাই হিরো, সেটা হচ্ছে আলটিমেট।
হুম
সেটা আমাদের, আমরা তো দেখো ছ মাস সাত মাস ধরে ওয়ার্কশপ করার, রিহার্সাল দেওয়ার, মেথডে যাওয়ার তো স্কোপ পাই না। তো সেখানে আমাদেরকে ওই হুবহু যেটা লেখা আছে সেইটাকে বাস্তব করে তোলা, বিশ্বাসযোগ্য করে তোলাটাই আমাদের বিগেস্ট টাস্ক।
হুম হুম
এবং এই প্রি ওয়ার্ক মানে ওয়ার্কটা থাকে হচ্ছে ডিরেক্টরের, তার দায়িত্ব। এবং আমরাও কিন্তু সব জায়গায় চেষ্টা করি নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বিশ্বাসযোগ্য করে তোলার, কিন্তু সেটা সম্ভব হয় না, কারণ সেই ডিরেক্টরের থেকে গাইডেন্সটা হয়তো আমরা পাই না। ডিরেক্টরের একটা ভিশন থাকে, আমরা চেষ্টা করি সেইটাকে পর্দায় তুলে ধরার।
হুম হুম হুম
সে যদি আমাদেরকে গাইড করে নিতে পারে তাহলে কিন্তু কাজটা হয়ে যায়।
ঠিক।
এবং সবকিছু মিলিয়ে মানে as captain of the ship, এটা কিন্তু ডিরেক্টরের একটা মানে ইউনো যে টিমটা তুমি বানাচ্ছ সেটা ক্রিউ কাস্ট হোক বা কাস্ট হোক, সবকিছু মিলিয়ে তাকে সেই জিনিসটা তৈরি করতে হবে। এবং আমরা নিজেদের জায়গা থেকে হোমওয়ার্ক থাকে নিজেদের, যেটা মানে আমি হয়তো একসাথে দুটো কাজও করছি, কিন্তু always back of the mind হয়তো সেটা থাকে, পড়াশোনাটা চালিয়ে যেতে হয়, সেগুলো তো আমাদের রেসপন্সিবিলিটি, আমাদের দায়িত্ব।
হুম হুম
কিন্তু তার সাথে সাথে অবশ্যই এন্টায়ার টিমের এফার্ট থাকে, এবং তখনই কিন্তু একটা প্রজেক্ট ক্লিক করে যখন প্রত্যেকে সেটাকে নিজের প্রজেক্ট বলে ভাবতে পারে।
ঠিক
এই প্যাশনটা আমি এতদিনে রিয়েলাইজ করেছি যে এটা থাকতেই হবে একটা প্রজেক্টের ইউনো সাকসেস হওয়ার জন্য বা দর্শকের ভালো লাগার জন্য এন্টায়ার টিমের পার্টিসিপেশন দরকার।
এত মন দিয়ে শুনে আমি জিজ্ঞেস করে পড়া ধরবো কিন্তু,
না না, আমি শুনছি মানে এটা আমারই ভালো হচ্ছে, মানে আমি অনেক কিছু জানতে পারলাম।
সেটাই বলছি, আমি পড়া ধরবো, কি বললো জিজ্ঞেস করবো আমি।
না, আমি যদি এটা বলি এটা এটা তো অভিরূপের ছবি বা এটা তো অনন্যার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
ছবি, এইভাবে না, মানে আমার হান্ড্রেড পার্সেন্ট তার মানে নেই ওই প্রজেক্টটার মধ্যে।
হুম হুম
যদি থাকে তাহলে কখনোই সেটা কেউ বলবে না যে এটা ওর ছবি বা তার ছবি, এটা আমার ছবি, এটা আমাদের ছবি, এইরকমই ভাবনাটা থাকা উচিত সবসময়।
এটা আমাদের ছবি। ঠিক ঠিক। অনন্যার এই ক্ষেত্রে কি কি হয়েছিল, মানে এই চরিত্রটা যখন এলো প্রথম, সাহসী চরিত্র বলছি এই কারণে, কারণ চরিত্রটাই এরকম, আমি আমরা বেশি কিছু বলতে পারছি না।
দেখো স্ক্রিপ্টটা তো
একটা পতিতা পল্লীর একজন মহিলার যাকে তুমি এই ছবিতে দেখাচ্ছ, এটা কি চলছিল ব্যাক অফ the mind, কি চলছিল যখন ওই সাজ বেশে ওই আয়নার সামনে দাঁড়িয়ে এই এই যখন এই পুরো ওই জায়গাটাও, যে জায়গাটা দিয়ে যায় সেটা পুরো অরিজিনাল লোকেশন I guess, বা আচ্ছা কাছাকাছি ওরকম লোকেশন, তো কিরকম ছিল মানে?
না না, তা আমি আমি রিসার্চও করেছি সেই জায়গাতে গিয়ে, মানে হেল্প করেছে পুরো টিম ওখানে গিয়ে রিসার্চ করার, তো ওখানে গেছিলাম এবং এমনি আমাকে হেল্প করেছে হচ্ছে সুদীপ্তা, সুদীপ্তা চক্রবর্তী।
হুম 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 হুম
তো এই পুরোটা মানে এই ক্যারেক্টারটাকে বোঝা বা এই ক্যারেক্টারটা কিরকম হবে, আমার যা যা ডাউট ছিল উনি আমাকে ক্লিয়ার করে দেন এবং নিজের প্র্যাকটিস।
হুম
আর যখনই কোনো সমস্যা হতো আমি অভিরূপদাকে ফোন করতাম, অভিরূপদা দেখো না এটা একটু বলে দাও না বা এটা কি হবে। তারপর আমার সামনে যদি কোনো কেউ থাকে সেটের মধ্যে, আমি ঠিক করেছি তো, আমারটা ঠিকঠাক হয়েছে তো, মানে তারা বলছে হ্যাঁ ঠিকঠাক হয়েছে। আমি দেখো আমি এসে জিজ্ঞেস করছি বলে কিন্তু বলো না, তুমি কিন্তু এমনিই বলো, আমি কিন্তু কিছু বলবো না।
ঠিক ঠিক
তো এইভাবেই
হ্যাঁ, I think এটাই, ফ্লোরে যারা যারা প্রেজেন্ট থাকেন না, মানে শুধু ডিরেক্টর নয়, ডিওপি, লাইট, ক্যামেরা যারা করছে তারা কিন্তু আমাদের ফার্স্ট দর্শক,
ঠিক ঠিক
হ্যাঁ
তাদের রিয়াকশনটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ এবং তারাও তো দেখছেন এতদিন ধরে, এত বছর ধরে এত পারফরমেন্সেস দেখছেন।
একদম একদম,
I think they are like super fine audience, তো সেটা তাদের রিয়াকশন।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য আমি একটু আগে ওদেরকে জিজ্ঞেস ওনাদেরকে জিজ্ঞাসা করি যে ঠিক করেছে তো।
হ্যাঁ, একদম একদম। আর আরো আমাকে যেটা এই কাজটাতে এফেক্ট করেছে সেটা হচ্ছে চরিত্রটা তো বটেই, আহ সবকিছু, তার একটা মা সত্তা রয়েছে, মাতৃত্বের জায়গাটা, সেটা খুব মন ছুঁয়ে গেছিল। সেই সবকিছু ছাড়াও এটা একটা সত্যি ঘটনা অবলম্বনে, তো এই এই মানুষটা সত্যি ছিলেন, তার স্বপ্ন ছিল, এখন সেটা অসম্পূর্ণ স্বপ্ন যেগুলো রয়ে গেল, তার ছেলেকে ঘিরে যে ভাবনা চিন্তা, জীবনটা দেখা, সবকিছু।
হুম হুম
যখন আমি কিছু সিনস পারফর্ম করেছি ছবিতে, হয়তো ওই যেটা অরিজিনাল যে যতটা নিষ্ঠুরতা ছিল, যতটা নির্মম ব্যাপারটা ছিল, তার হয়তো একটা ফ্র্যাকশনই দেখা যাবে, ছবিতেও দেখানো যায় না, এতটাই নৃশংস জিনিসটা ছিল, সেইটা খুব আমাকে এফেক্ট করেছিল।
ঠিক ঠিক ঠিক
I really felt very disturbed, কষ্টটা পেয়েছিলাম তো সেই সময়টাতে।
ঠিক ঠিক। আমি এটা জাস্ট একটা ছোট্ট একটা বিষয় জানতে চাইছি, সে এই প্রিয়াঙ্কা দিদি বা প্রিয়াঙ্কা যাকে বলো, তার
দিদি বললে আরো কেমন একটা
না
ঠিক আছে প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কার
লাগছে, দি একটা দি
একটা দি বলি আমি,
হ্যাঁ প্রিয়াঙ্কার প্রিয়াঙ্কার যেটা বলছিলাম, প্রিয়াঙ্কার প্রেমটা কিন্তু শুরু হয়েছিল একটা সিনেমা থেকে। তোমার কোনো চান্স ফান্স ইচ্ছে মিচ্ছে
এখন অব্দি নেই।
না, এইটা শেখাবো,
এটা শেখায়নি কিছু এখনো যে হ্যাঁ প্রেম করা যেতে পারে?
না না না,
হয়নি,
এসব আজকে আজকে শেখাতে হয় না এইসব।
এখন আর এখন এসব হয় শেখাতে হয় না, এখন এমনি হয়ে যায়।
এমনি এমনি হয়ে গেছে ব্যাপার। ঠিক।
এমনি এমনি একটা প্রেম হয়ে যেতে পারে, যেরকম যেরকম প্রিয়াঙ্কা বললো। এই অল the best. শুধু একটু সিনেমার ব্যাপারে একটু বলে দাও তোমাদের।
Thank. আচ্ছা, আমাদের mrigaya the hunt cinema আসতে চলেছে,
সাতাশে জুন বড় পর্দায় আসবে, আপনারা সবাই দেখুন এবং জানান কেমন লাগলো। আশা করছি সব পরিবারে দেখার মতন ছবি এবং আপনাদের ভালো লাগবে।
খুব ভালো লাগবে।
Thank you. আমার সঙ্গে ক্যামেরায় রণদীপ এবং বিশ্বদীপ, আমি শুভঙ্কর দেওয়াল।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন the ওয়াল এন্টারটেনমেন্টে।